যেমনই আমরা রমাদানের সিয়াম পালন করব, আমাদের স্নেহের সন্তানদেরকে তাদেরকেও ঠিক একইভাবে সিয়াম পালনে উদ্বুদ্ধ করব। যাদের ফরজ হয়ে গেছে তাদের জন্য ফরজ হিসাবে ব্যবস্থা নেব। আফসোস করে বলতে হয়, অনেক সময় আমাদের মাঝে কারো ছেলের বা মেয়ের যদি গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষা থাকে, কোনো ক্লাস থাকে, কোচিং থাকে, আমরা অনেক সময় বলে ফেলি যে বাবা তোমার পরীক্ষা, অতএব তোমার রমাদানের সিয়াম পালন করা যাবে না, কারণ করলে তোমার পড়ালেখার সমস্যা হবে। একজন মুসলিম বাবা মা কিভাবে এ কথা বলতে পারে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের আদর্শ কি ছিল? প্রসিদ্ধ মহিলা সাহাবী রুবাই বিনত মুআওয়িদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, প্রথম হিজরির কথা, যখন আশুরায়ে মুহররমের সিয়াম পালনের জন্য মদিনার অলিতে গলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণাকারীকে প্রেরণ করলেন, আমরা সংবাদ শুনেই, ঘোষণা শুনেই নিজেরা সিয়াম পালন করলাম। আমাদের অপ্রাপ্ত বয়স্ক যারা বাচ্চা, ছোট বাচ্চা, সিয়াম পালন তার জন্য ফরজ নয়, তার জন্য অত্যন্ত কঠিন। আমরা আমাদের এই ছোট বাচ্চাদেরকে নিজেরা সিয়াম পালন করলাম এবং তাদেরকেও সিয়াম পালনের জন্য প্রশিক্ষণমূলক আমরা চেষ্টা করলাম, আমাদের সাথে তাদেরকেও সিয়াম রাখালাম। ছোট বাচ্চা কিছুক্ষণ পরেই ক্ষুধার জ্বালায় মায়ের কাছে এসে খাওয়া চায়। মা বললেন, যখন তারা খাওয়া চাইত আমরা কিছু খেলনা তৈরি করে তাদের হাতে দিয়ে দিতাম, তারা এই খেলনা নিয়ে ব্যস্ত হতো, খাওয়ার কথা ভুলে যেত। এভাবে আমরা তাদেরকে ইফতার পর্যন্ত নিয়ে যেতাম। ইফতারের সময় তাদের সামনে আমরা খাওয়া দিয়ে তাদেরকে ইফতার করাতাম। এ ছিল আমাদের সেই অনুসরণীয় ব্যক্তি যারা সাহাবায়ে কেরাম, তাদের আদর্শ। আর আজকে আমাদের আদর্শ হয়ে গেছে নিজেও দুর্বল, নিজের প্রাপ্তবয়স্ক যারা ছেলে মেয়ে তাদেরকে আমরা নানান অজুহাতে সিয়াম পালন থেকে বিরত রাখি। আপনি কি একটু ভেবেছেন আপনার ওই প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ে যার সে রমাদানের সিয়াম ফরজ হয়ে গেছে, তাকে এই সামান্য অজুহাতে আপনি সিয়াম থেকে বিরত রাখার কারণে যদি এই অবস্থায় তার বিদায় হয়ে যায়, আপনি তাকে জান্নাতে পাঠালেন না জাহান্নামে পাঠালেন? একটু ভাবার বিষয়। সুতরাং প্রতিটি অভিভাবক মুসলিম, আপনাকে ভাবতে হবে আপনি নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কতটুকু আত্মসমর্পণ করেছেন, আল্লাহর আনুগত্য করছেন এবং নিজের সন্তান ছেলে মেয়েদেরকে কতটুকু আপনি সেভাবে গড়ে তুলছেন। অতএব এই রমাদানের সিয়াম প্রাপ্তবয়স্কদের জন্য যেমন ফরজ, অপ্রাপ্তবয়স্কদের জন্য ফরজ নয়, কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী প্রতিদিন না হলেও মাঝে মাঝে হলেও তাদেরকে এভাবে শিক্ষা দিয়ে গড়ে তোলার আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে।